শেখ হাসিনার আমলে সবচেয়ে বেশি নির্যাতিত ও জেল জুলুমের শিকার হয়েছে Jamaat-e-Islami নেতাকর্মীরা। তাছাড়া যুদ্ধ অপরাধের দায়ে Jamaat এর শীর্ষস্থানীয় নেতাদের আটক করে ফাঁসিও দিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ায় মিথ্যা মামলা সাজিয়ে তাদেরকে যুদ্ধ অপরাধী বানিয়ে ফাঁসি দিয়েছে আওয়ামী সরকার। তবে হাসিনা Jamaat কে একেবারে নির্মূল করতে এসব নেতাদের ফাঁসি দিয়েও পরাস্ত করতে পারেনি। Jamaat এর এসব শহীদি নেতাদের বংশধর তাদের পুত্ররাও আবার রাজনীতিতে যুক্ত হয়েছেন এবং তারাও তার বাবার মতোই জনপ্রিয় এবং সকলের কাছে খুবই প্রিয়। হাসিনার হাতে খুন হওয়া Jamaat এর এসব নেতার সন্তানেরা এবার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এবং হতে যাচ্ছেন আগামীর এমপি মন্ত্রী। হাসিনা যদি আরও কয়েক বছর সময় পেত তাহলে যাদের শেষ করে দিত সেই তারা এখন বাবার আসনে এমপি হয়ে হাসিনাকে দেখিয়ে দিতে যাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাকে জানাবো Jamaat এ শহীদ হওয়া শীর্ষ ছয় নেতার সন্তানদের সম্পর্কে, যারা কিনা আগামীর এমপি মন্ত্রী হয়ে পরিচালনা করবে পুরো দেশ। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। ব্যারিস্টার নাজিব মোমেন। Jamaat এর শহীদ নেতাদের মাঝে মতিউর রহমান নিজামী অন্যতম একজন। তারই দ্বিতীয় ছেলে ব্যারিস্টার নাজিব মোমেন নিজামী হাসিনার পলায়নের পর দেশে ফিরেছেন। আর এবারের নির্বাচনে বাবার আসনে Jamaat এর প্রার্থী হবেন তিনি। নাজিব সহ চার ছেলে এবং দুই মেয়ে, মোট ছয় সন্তানের জনক নিজামী। তার মধ্যে দ্বিতীয় ছেলে ব্যারিস্টার নাজিব মোমেন Jamaat এর রাজনীতিতে যুক্ত আছেন। রাবিয়া ভূঁইয়া একাডেমিতে আইন বিষয়ে পড়ালেখা শেষ করে লন্ডন গিয়ে বার অ্যাট ল ডিগ্রি অর্জন করেছেন তিনি। এছাড়া নিজামীর এ ছেলে তামিরুল মিল্লাত মাদ্রাসা থেকেও কামিল পাশ করেছেন। তিনি একসময় হাইকোর্টে আইন পেশায় নিয়োজিত ছিলেন। হাসিনার কারণে তিনি গত আট বছর দেশে ফিরতে পারেননি। অবশেষে ফিরেছেন দেশে। দেশে ফিরে পাবনায় বাবার কবর জিয়ারত করে Jamaat এর দ্বারা বাংলাদেশে ইসলাম কায়েম হবার কথা জানিয়েছেন। অর্থাৎ তিনি রাজনীতিতে থাকছেন ও সুযোগ পেলে সামনে নির্বাচনেও লড়বেন এবং জয়যুক্ত হবেন ইনশাআল্লাহ। ব্যারিস্টার আরমান। Jamaat নেতা কাশেম আলীকে ফাঁসির পর তার ছেলে ব্যারিস্টার আরমানকে দীর্ঘ আট বছর গোপন বন্দিশালা আয়নাঘরে আটকে রাখে হাসিনা সরকার। মূলত বাবার পক্ষে আইনি লড়াইয়ের কারণে ছেলেকে এমন সাজাভোগ করতে হয়। বন্দিঘরে তার কোনো খোঁজ খবর না পাওয়ায় পরিবার তার আশা ছেড়েই দিয়েছিল। তবে হাসিনা পলায়নের পর তিনিও ফিরেছেন। যদিও এখনও তিনি অসুস্থ, পুরোপুরি স্বাভাবিক হতে পারেননি। তবে তিনিও অদূর ভবিষ্যতে রাজনীতিতে যোগ দিতে পারেন বলে জানা গেছে। জানা যায়, দুই হাজার ষোলো সালে এক রাতে সাদা পোশাকধারী কয়েকজন বাড়িতে প্রবেশ করে তাকে তুলে নিয়ে যায়। তাকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামিয়ে গাড়িতে তোলা হয়। তাকে তুলে নেওয়ার চার সপ্তাহ পর কাশেম আলীর ফাঁসি কার্যকর করা হয়।
হাসিনা সরকার পতনের পর তিনি মুক্তি লাভ করেন। আরমানের পরিবার জানিয়েছে, আরমান ফিরে আসলেও তার মানসিক অবস্থা এখনও অনেক খারাপ, তাই এখনই তিনি রাজনীতিতে সক্রিয় হবেন কিনা সে বিষয়ে কিছু বলা সম্ভব নয়। তবে এতটুকু ধারণা করা যায়, ব্যারিস্টার আরমান Jamaat নেতার সন্তান বলে কথা, তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর সুস্থতার পর বাবার শূন্যস্থান পূরণে রাজনীতিতে নামবেন। হুম্মাম কাদের চৌধুরী। বিএনপি সহ আরও বেশ কয়েকটি দলের পক্ষে রাজনীতি করা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী হয়তো আনুষ্ঠানিকভাবে কখনও জামায়াতের রাজনীতি করেননি, তবে তিনি সবসময় জামায়াতের বড় একজন অনুসারী ছিলেন বলে জানা যায়। তিনি Jamaat ইসলামকে মন থেকে সম্মান করতেন, আর এ কারণেই নাকি তাকে খুন করেছে হাসিনা। আর বাবার আসনে এমপি হয়ে খুনের বদলা নিতে প্রস্তুতি নিচ্ছেন সালাউদ্দিন কাদেরের ছেলে হুম্মাম কাদের চৌধুরী। বিএনপির রাজনীতিতে জড়িত হুম্মাম নিজেও জামায়াতের বড় একজন সমর্থক। একবার একটি সাক্ষাৎকারে তিনি বিএনপি ও জামায়াতকে একই মায়ের সন্তান বলে মন্তব্য করেছিলেন। হুম্মাম বর্তমানে বিএনপির নির্বাহী কমিটির সদস্য হিসাবে কাজ করছেন। এর আগে দীর্ঘদিন তিনি হাসিনা সরকারের নানা নির্যাতনের শিকার হয়েছেন। জানা যায়, দুই হাজার ষোলো সালের চার আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনের রাস্তা থেকে গোয়েন্দা পুলিশ পরিচয় কয়েকজন হুম্মামকে তুলে নিয়ে গিয়েছিলেন। এরপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। মূলত সাত মাস আয়নাঘরে রাখা হয়েছিল তাকে। সেখানে থাকা অবস্থায় রোমহর্ষক নির্যাতনের শিকার হয়েছেন তিনি। মানসিক পীড়া, খাবারের কষ্টে অনেক সময় আত্মহত্যার কথাও চিন্তা করতেন হুম্মাম। তাকে কেন গুম করা হয়েছিল তা আজও জানেন না এ তরুণ নেতা। আয়নাঘর থেকে ছাড়া পাওয়ার পর অনেকটা বিপ্লবী হয়ে দেশ ও জনগণের কল্যাণে কাজ করার জন্যই মূলত বাবার আসনে নির্বাচনে আসবেন হুম্মাম কাদের চৌধুরী। আবদুল্লাহিল আমান আজমি। Jamaat ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর সাবেক major brigadier general Abdullahil Aman Azmi. হুম্মামের মতো তিনিও গুম হয়েছিলেন। অনেকে হয়তো তার আশা ছেড়ে দিয়েছিলেন, তবে হাসিনা পলায়নের পর তিনি ফিরে এসেছেন। এখন রাজনীতিতেও ফিরছেন, লড়তে পারেন আগামী নির্বাচনেও। দুই হাজার ষোলো সালের বাইশ আগস্ট দিবাগত রাতে আবদুল্লাহিল আমান আজমিকে তুলে নেওয়া হয়। পরে আবদুল্লাহিল আমান আজমিকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অব্যাহতি দেয় আওয়ামী লীগ সরকার। তবে Jamaat-e ইসলামীর পক্ষ থেকে তাকে আটকের বিষয়টি একাধিকবার দাবি করা হলেও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তা অস্বীকার করা হয়। অথচ হাসিনার পতনের পর ঠিকই সত্য বেরিয়ে এসেছে। বন্দী থাকার অভিজ্ঞতা বর্ণনা করতে গত তেসরা সেপ্টেম্বর অনলাইনে সংবাদ সম্মেলন করেন তিনি। সেখানে নিজের অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শহীদদের প্রকৃত সংখ্যা ও জাতীয় সঙ্গীত নিয়ে মন্তব্য করেছিলেন আজমি। বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেন নতুন করে লেখা হয় সে দাবিও করেছিলেন তিনি। এরপর আলোচনায় আসেন আজমি। আর এবারে নির্বাচনে জামাতের পক্ষে তিনিও লড়বেন বলে আশাবাদী সকলে।
হাসান মওদুদ জামায়াতের আরেক সিনিয়র নেতা কাদের মোল্লা, শেখ হাসিনার আমলে তাকেও যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসি দেওয়া হয়েছে। আর তারই সুযোগ্য সন্তান হাসান মওদুদ আগামী নির্বাচনে তিনিও জামায়াতের পক্ষে প্রার্থী হতে পারেন। হাসান মওদুদও জামায়াতের রাজনীতিতে যুক্ত। জামায়াতের রাজনীতিতে যুক্ত থাকায় হাসিনার আমলে জেল জুলুম ও নানা নির্যাতনের শিকারও হয়েছেন। এজন্য সকলেই চায় আগামী নির্বাচনে জামায়াতের প্রার্থী হিসাবে হাসান মওদুদকে দেখতে। মাসুদ সাইদি Jamaat নেতার পুত্র হিসাবে এমপি হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন তিনি। আমরা প্রায় সকলেই এই মাসুদ সাইদিকে কম বেশি চিনি। তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির তৃতীয় সন্তান। জানা যায় দেলোয়ার হোসেন সাইদির চার ছেলে, তার মধ্যে বড় ছেলে রাফিক বিন সাইদি মারা গেছেন, দ্বিতীয় ছেলে শামীম সাইদি, তার পরবর্তী দুই ছেলে মাসুদ সাইদি ও নাসিম সাইদি। এর মধ্যে নাসিম সাইদি যুক্তরাজ্য প্রবাসী। একমাত্র ছেলে হিসেবে মাসুদ সাইদি বাবার রাজনৈতিক পরিচয়কে আঁকড়ে ধরে রেখেছেন। তিনি নিজেও একসময় চেয়ারম্যান ছিলেন। হাসিনা ক্ষমতায় আসার পর থেকে বাবার মতো তিনিও নানানভাবে অন্যায় অবিচারের মুখোমুখি হয়েছেন, গ্রেফতার হয়েছেন, জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন বারবার। তবুও কেউ মাসুদ সাইদির কণ্ঠ রোধ করতে পারেনি। হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়েও মাসুদ সাইদিকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকতে দেখেছি। দিনের পর দিন তিনি তার বাবাকে বন্দী করে রাখার প্রতিবাদ করেছেন, লেখালেখি করেছেন। এছাড়াও দেশের অন্যান্য অন্যায় অপরাধ নিয়েও কথা বলেছেন। আর হাসিনা পালানোর পর থেকে সক্রিয় হয়েছেন মাঠের রাজনীতিতেও। সম্প্রতি Jamaat ইসলামের মাধ্যমে বাংলাদেশ একটি কল্যাণমুখী রাষ্ট্র কায়েম করে এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার মাধ্যমে সাইদির খুনের বদলা নেওয়ার কথা জানান মাসুদ সাইদি। আর এবার তিনিও নির্বাচনে আসছেন বাবার নির্বাচনী এলাকা পিরোজপুর এক আসন থেকে। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে এমপি হয়ে দেশের মানুষের জন্য কাজ করতে চান তিনি। কিছুদিন আগে পিরোজপুর এক আসনে Jamaat ইসলামের মনোনীত এই সংসদ সদস্য প্রার্থী বলেন, নির্বাচন নিয়ে কিছু মানুষ অস্থির হয়ে গেছে, কিন্তু দেশে আগে সংস্কার হবে, তারপর নির্বাচন। শুধু একটি নির্বাচনের জন্য ছাত্র জনতা রক্ত দেয়নি, বরং দেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেছে, জীবন দিয়েছে ইনসাফপূর্ণ ও কল্যাণময় বাংলাদেশ গড়ার জন্য। তো বন্ধুরা, Jamaat নেতাদের পুত্রদের মধ্যে আপনার কাছে এমপি প্রার্থী হিসাবে কাকে সেরা মনে হয়েছে কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।